প্রাইমারি স্কুলে থাকতে আপনারা সবাই একটা কবিতা পড়ছেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই দার উঁচু তার ডালু তার বাড়ি। একটা জঙ্গলে ঘুরতে ঘুরতে এই ছড়াটা দেখা আমার রবীন্দ্রনাথের সেই কবিতার কথা, সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। একবার হেডমাস্টার বলল আমাদেরকে, উনি ক্লাস নিতেন, যে এই কবিতাটার বারোটা লাইন মুখস্থ করে আসো। তা আমি আবার মুখস্থ ঠিক মতো করতে পারতাম না। তো পরদিন গেলাম টুকটাক পড়াশোনা কইরা গিয়া সম্ভবত আপনার পাঁচ লাইন ছয় লাইনের মতো বলতে পারছি মুখস্থ বেঞ্চে দাঁড়াইয়া, এরপরে আর মনে নাই। স্যার আমাকে যে মাইটটা মারলো, কানে দইরা টাইনা, তারপর আপনার বেত দিয়া বাইরে চার পাঁচটা বাড়ি যে দিছিল পিঠে, আমার মনে হয় আজও আমি ব্যথা পাই এবং কানে ধরলে এই কবিতার কথা মনে পড়ে যায়। আমার প্রশ্ন হলো, বারোটা লাইন যদি আমি মুখস্থ বলি, ধরেন আমি বলে দিলাম আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, ব্লা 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 ব্লা, বারোটা লাইন শেষ। আমি কিছুই বুঝলাম না যে একটা নদী কি এবং এই নদীটা এঁকে বেঁকে কিভাবে চলে, গরু কিভাবে পার হয়, নদীর সাথে এই যে এখানকার গাছপালা, জঙ্গল, প্রকৃতি, এটা সম্পর্কটা কি, মানুষের সাথে নদীর সম্পর্ক কি, নদী মানুষকে কিভাবে উপকার করে, এই ব্যাপারগুলো যদি আমি না বুঝি, যেটা কবিতার মূল উদ্দেশ্য, যে একটা নদীর সাথে মানুষের জীবন এবং এই প্রকৃতি সব কিছুর যে একটা সম্পর্ক, যে একটা মিশেল, যে একটা পারস্পরিক বন্ধন, সেইটা বোঝানোটাই তো মূল কথা এই কবিতার। সেইটা আমি যদি শুধু মুখস্থ বলি কি লাভ হবে, কি শিক্ষাটা আমি পাবো? কিন্তু আমি যদি বুঝে শুনে যে এই সেই নদী, যেই নদী এঁকে বেঁকে চলে, গ্রামের ভিতর দিয়ে যায়, গরু পার হয়, গরু গোসল করে, গরু পানি খায়, মানুষ গোসল করে, মানুষ মাছ ধরে, মানুষ এখান থেকে পানি নিয়ে যায়, মানুষ এখানে বিভিন্ন কিছু ধুইতে পারে, ফসলে দেয়, গাছপালা পায়, কত কিছু, একটা নদী কত উপকারী মানুষের জীবনে, সেইটা যদি আমাকে বুঝাইতো, মুখস্থ নাই পারলাম, যদি দুইটা লাইনও আমাকে বুঝাইতো যে একটা নদী কি, নদীর সাথে মানুষের সম্পর্কটা কি, তাহলে হয়তো আমি তখন থেকে আমি নিজেও কবি হয়ে যাইতাম। আমি তখন থেকে হয়তো নদীকে আরও ফিল করতাম। আজকে এই যে নদীর বারোটা বেজে যাচ্ছে, হাজার হাজার নদ নদী ধ্বংস হয়ে যাচ্ছে, বাঁধ তৈরি করছে, ময়লা ফেলতেছে, মানুষ জানেই না নদী কি, নদীর গুরুত্বটা কোথায়, মানুষ বুঝে না। এখন কেমনে বুঝবে? এই যে নদী নিয়ে কবিতাটা আপনি কানও দইরা টাইন না না টাইন না, বেত দিয়া পিঠের মধ্যে না পিটায় আপনি যদি আমাকে বুঝাইতেন যে একটা নদীর সাথে মানুষের সম্পর্কটা কি, একটা রাষ্ট্র, একটা সমাজ, একটা জীবন, একটা প্রকৃতি, একটা দেশ, সব কিছুর ক্ষেত্রে নদীর অবদান কি, নদী কেন গুরুত্বপূর্ণ, তাহলে হয়তো আমি আজকে অন্যভাবে ভাবতাম নদী নিয়ে। আমার সামনে একটা নদী যদি ধ্বংস হয়ে যাইত, আমি হয়তো কষ্ট পাইতাম, আমি হয়তো চেষ্টা করতাম যাতে নদীকে কিভাবে বাঁচানো যায়, কেননা আমার বেঁচে থাকাও এই নদীর বেঁচে থাকার সাথে একই স্রোতে বহমান। এই ফিলোসফিটা, এই শিক্ষাটাই দেওয়ার উদ্দেশ্যে কিন্তু রবীন্দ্রনাথের সেই কবিতা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
সেইটা না বুঝায়া বারো লাইন মুখস্থ কইরা যে কি হবে এই শিক্ষা দিয়ে আমি বুঝি না। এজন্য আমার অনুরোধ, কেননা জানেন আমি এটা এখন ফিল করি, কারণ আমি তো এখন বুঝি ব্যাপারটা, রবীন্দ্রনাথের কবিতাটা কি ছিল এবং কি শিখতে পারতাম আমরা। এইটা যখন আমি এখন বুঝি তখন আমার মনে হয় লক্ষ লক্ষ ছেলে মেয়েকে এই মুখস্থ বারো লাইন বলার উদ্দেশ্য কইরা এদেরকে পিটাইয়া মাইরা কানো ধইরা টাইনা আমরা আসলে শিক্ষিত করতে পারছি না। ওরা ফিলই করতে পারবে না, বছরের পর বছর স্কুলে যাবে কিন্তু বুঝবেই না এই নদী কি, নদীর সাথে তার সম্পর্কটা কি। অর্থাৎ শিক্ষার যে আসল উদ্দেশ্য এই জীবন এবং জীবন কেন্দ্রিক যা কিছু আসে, মানুষের অস্তিত্ব, সমাজ ব্যবস্থা, জঙ্গল, আমি একটা জঙ্গলের ভিতরে আছি, কিংবা সব কিছু, এই যে পানি চলছে, নদী বহমান, এদের ভিতরের যে সম্পর্কটা কি, কি করে একটা মিউচুয়ালি একটা সুন্দর জীবন ব্যবস্থা গড়ে তোলা যায়, একটার সাথে আরেকটা লিঙ্ক কোথায়, অবদান কোথায়, সম্পর্কটা কোথায়, এইগুলো জানা, রিয়েলাইজ করা এবং সেইটাকে কি করে আরও ভালোভাবে অর্গানাইজ করা যায়, রাখা যায়, সেইটাই তো শিক্ষার উদ্দেশ্য। সেইটা কি বারো লাইন মুখস্থ না বারোশো লাইন মুখস্থ করলে কেউ বুঝবে কোনো দিন, যদি আপনি তাদেরকে না বুঝান যে একটা নদী কি এবং নদীর সাথে আমাদের সম্পর্কটা কি। এই ঝর্ণাটা দেখার পরে সেই আমার সেই ক্লাস চতুর্থ মানে ক্লাস ফোরের কথাগুলো মনে পড়ে গেল, স্মৃতিগুলো মনে পড়ে গেল। এই জন্য জাস্ট ভিডিওটা করা এবং জাস্ট বলানো যে আসলে আসেন আমরা প্রকৃত শিক্ষা, প্রকৃত নদী, প্রকৃত জীবন, প্রকৃত জঙ্গল, প্রকৃত গাছপালা, শিক্ষার যে মূল উদ্দেশ্য সেইটা কি, সেইটার সাথে আমাদের মানুষের সব কিছু সম্পর্ক কি, সেইটা যাতে একটা বাচ্চা ছোট থেকে বুঝতে পারে সেইটা চিন্তা করি আমরা। তখনই মূলত একটা সুস্থ সুন্দর মানুষ এবং সেই মানুষের একটা সুস্থ সুন্দর সমাজ, দেশ, রাষ্ট্র, পৃথিবী যাই বলেন না কেন, সব কিছু গড়ে উঠবে। ভালো থাকবেন সবাই।